দিদা শাশুড়ি সে দিদা তিলক থাক বয়স্ক।
Hello everyone, good morning. Piu's vlog আরও একটি নতুন ভিডিওর সাথে নিয়ে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। আজকে বেশ থাকবো না কেন বলো, আজকে তো সেই দিনটি চলে এসেছে না, আমার ছেলের অন্নপ্রাশন। তো আজ দেখো এই অন্নপ্রাশনের দিন আমার শাশুড়ি মায়ের যেহেতু মানসিক ছিল যে তা সে তার ছোটো নাতিকে বসাবে, তো তার জন্য দেখো আগের দিন গোপু সোনাকে নিয়ে এসেছে, আজকে ওর প্রতিষ্ঠিত হয়ে গেল। তো দেখো সকাল সকাল তারই তোড়জোড় চলছে, এই যে গোপু সোনাকে বসিয়ে দিলাম। তারপর এখন পুজোটা সেরে নেব। পুজোটা সেরে নিয়ে এখন চলে এসেছি। যে কোনো শুভ কাজেই হয়তো প্রত্যেকটা বাঙালি বাড়িতেই এই দ্বারঘর বসাতে হয়, ঠিক তেমনই আমাদের বাড়িতেও সে তার অন্যথা কী করে হয় বলো। তো তার জন্য দেখো এই যে দুয়ারের মধ্যে মা শাশুড়ি মাকে নিয়ে এই যে দ্বারঘরটা বসিয়ে নিলাম। খুব তাড়াতাড়ির মধ্যে কাজগুলো করছিলাম, কেননা পরপর পরপর অনেকগুলো কাজ বাকি ছিল আমার। তো এই যে দেখো এখন মাও আমাকে হেল্প করে দিচ্ছে। কলা গাছটাকে না দড়ি দিয়ে বেঁধে দিয়েছি, আর এই যে দ্বারঘরটাকে বসিয়ে দিলাম। তো চলো এবার আমাকে সাজাতেও চলে আসবে। আর দেখো এই যে বলতে বলতে দেখেছো আমাকে সাজাতে চলে এসেছে, আমি সাজতে বসেও পড়েছি। আর তোমরা তো জানো আমি সবসময় এই বৌদির কাছেই সেজে থাকি, তো ও কিন্তু খুব ভালো সাজায়। আর ও ওর কাছে তোমরা সাজতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদেরকে ওর কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো। চলো এ দেখো বলতে বলতে আমার সাজ প্রায় শেষের পথে। আর এই যে আমার ফাইনাল লুক, এই শাড়িটা জানো তো আমাকে আমার বোন দিয়েছিল ওর বিয়ের সময়। তো কেমন হয়েছে আমাকে আমাকে শাড়িটা পরে কেমন লাগছে আর আমার সাজটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো চলো এখন ঝটপট করে যাই, সব রিচুয়ালসগুলো কমপ্লিট করতে হবে। আর দেখো এই যে এখন বলতে বলতে বেরিয়েও পড়েছি, এখন যাচ্ছি হচ্ছে জল সইতে। সবাই চলে এসেছে জানো তোমার মাসি, তারপর আরও মামি শাশুড়িরা, সব ননদরা সবাই মিলে এখন দেখো এই যে বাড়ির সামনে দাঁড়িয়ে কিছু ফটো তুলছিলাম। আর আমার বরকে দেখেছো, ও এরকম ফর্মালি থাকে, ও যায়নি জল সইতে। সব আমরা ভাগ্নি, আমার ভাগ্নি বোন সবাই মিলে এই যে এখন জল সইতে চলে যাচ্ছি। হ্যাঁ, তবে একটা জিনিসই মিসিং ছিল, সেটা হলো আমাদের বাজনাটা করা হয়নি, তাছাড়া আমাদের সব কিছুই আর কি কিন্তু হয়েছিল। আর দেখো বাড়ির পাশে যেহেতু আমাদের এই মন্দিরটা আছে, ওর জন্য আগের দিন রাতেও দেখেছিলে গঙ্গা নিমন্ত্রণ করতে যাওয়ার সময় আমি নম ঠাকুরকে নমস্কার দিয়ে নিয়েছিলাম। তো এখন যেহেতু এটা শুভ কাজ, তো সব সময় তো ভগবানকে স্মরণ করাটাই উচিত, তাই না? তো তার জন্য দেখো এই জল সইতে যাওয়ার সময় মাকে প্রণাম করে এখন এই চলে যাচ্ছি। প্রায় বাড়ির সামনে থেকে যেহেতু অনেকটাই কাছে, ওই জন্য বেশিক্ষণ লাগে না, আর দু তিন মিনিটের ব্যাপার। তো চলো যাওয়া যাক। আর দেখেছো সবাই মিলে এসেছে, এটা সব থেকে বড় কথা। এই আমার ভাই কিন্তু ওর ভিডিও করে দিচ্ছিল, আমার ভাই বোনেরা সবাই আমাকে ভিডিওতে হেল্প করেছে। আর সব থেকে বড় কথা হলো আমার ভাগ্নি আমার ভিডিওগুলো খুব সুন্দর করে করে দিচ্ছে, যার জন্য তোমাদের সাথে আমি সবটা শেয়ার করতে পারছি। আর দেখো এই যে বলতে বলতে চলেও এসেছি। আমাদের যেটা নিয়ম ছিল আবার পরের দিনকে মিষ্টি দিয়ে, ফুল দিয়ে, ধান দুব্বো দিয়ে মাকে আর মা গঙ্গাকে আর কি পুজো করে নিয়ে সেটা জলে ভাসিয়ে দিয়ে তারপর জল তুলতে হবে। আর তার আগে দেখো ছুরি দিয়ে বলেছিল জলটা কাটিয়ে নিয়ে প্রণাম করে নিয়ে আর কি মাকে বলে নিতে যে আমি তোমার থেকে আর কি আমার ছেলে স্নানে জল নিচ্ছি। তো এই নিয়মটা ছিল। আর দেখেছো সব পাঁচজন আরও যে ওরা ছিল সব আমার মা, শাশুড়ি, মাসি, ননদরা সবাই আমাকে ধরেছিল।
আর এটা জানো তো একটা অন্যরকম ফিলিংস, যেটা কিনা মুখে বলে বোঝাতে পারবো না যে আমি আমার ছেলের অন্নপ্রাশনের স্নানের জল নিচ্ছি। আর দেখো এই যে বলতে বলতে কিন্তু চলেও এসেছি আমরা বাড়িতে। চলো এবার ছেলেকে স্নান করাবো। অনেকটাই লেট হয়ে গেছিলো জানো তো, মানে খুব তাড়াহুড়োর মধ্যেই করেছি। ওই যেহেতু সকালবেলা আমার সাজতে একটু দেরি হয়ে গেছিলো। আর এই যে এখন সবাই মিলে হলুদ কুটে নিচ্ছি, আমার মা, মাসি, শাশুড়ি আর ওই যে সবাই মিলে দেখেছো ধরেছে। তো সবাই মিলে যেহেতু বসা সম্ভব হয়নি তাই জন্য সবাইকে ধরে মানে ধরে নিয়েছে ওদেরকে, তাহলেই আর কি সাতজন হয়ে যায়। এই দেখো এটা হচ্ছে হলুদ আর হলো ওই যে গিলা, তো ওটাকেই ভাঙতে পারছিলাম না, ওটা প্রচণ্ড শক্ত ছিল তো তাই জন্য। আর চলো দেখবে আমার ছেলের কীর্তি দেখো এবার। ও স্নান করাতে গিয়ে এত কান্না করেছে, এত কান্না করেছে, দেখেছো ওর মুখটা। আর পেছনে যে ডেকোরেশনটা করা হয়েছিল ও কিন্তু বারবার ওইটার দিকেই তাকাচ্ছিল, ওই জন্য ওকে সবাই আর কি বলছিল এদিকে তাকাও, আর কি ও একটু নার্ভাসও হয়ে যাচ্ছিলো এত কিছু কী হচ্ছে। আর দেখো এই যে ওকে এখন হলুদ মাখানো হচ্ছে। তারপরে ওই যে জলটা আমি তুলে এনেছি ওটা দিয়ে আমি তো স্নান করাবো না, জাস্ট একটু ছিটে দিয়ে নেব। ওই যে ছিটেটা দিয়ে নিলাম। আর হলো এরপরে ওকে এমনি বাড়ির জলেই স্নান করিয়ে দেবো। আর এই পার্টটা আমি এখানে শেষ করছি, নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসছে, ততক্ষণ কিন্তু চ্যানেলে চোখ রেখো। Bye bye.